গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমি তো ভীষণ ভালো আছি। আর প্রিন্সেসের চোখ খুলে গেছে, আর ঘুমোচ্ছে না। এখন বাজে সাতটা। চারটের সময় একবার উঠেছিল, তখন একবার খেয়ে দিয়ে শুয়েছে, আবার এখন উঠে পড়েছে। আর এখন খেয়ে আর ঘুম হচ্ছে না, চোখ টিপ টিপ করে শুধু শুয়ে আছে আর লস্যি ভাঙা হচ্ছে। কি হলো, ঘুমোবে না কি করবে? খেলু করবে, খেলু করবে। তো যাই হোক, ভিডিওটা এখন স্টার্ট করার কথাই নয়, আমি ওকে খাওয়াতে বসে আছি। তো আমার জন্য একটা সারপ্রাইজ ছিল। ও কখন সোনামা, তোমার পাপা কি করেছে? চোখ খুলেছে আর চোখ বন্ধই হচ্ছে না, মিটমিট করেই যাচ্ছে। ঘুমো করো, ঘুমো করো, ঘুমো করো। পাপা কি করেছে? কি গো, কি করেছে দেখবি? কি? ওই বাবারে, ওই বাবারে, ও ফুগলা হাসি, ফুগলা হাসি। ওরে বাবা, ফোগলা হাসি হচ্ছে। উহ উহ, ঠিক করে সোনামা, ও সোনামা, গুড মর্নিং। এই দেখো টেরা হয়ে গেছে। ফুগলু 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 ফুগলু। Good morning, good morning. যেটার জন্য ভিডিও করা সেটা আগে দেখাই। বাইরে ও রান্না করছে, আর ও হয়তো সাড়ে ছটা নাগাদ উঠে গেছে। এই যে ওর বালিশের উপরে ও উঠে গেছে, আর একটা টেডিতে পুতুল রেখে চলে গেছে।
আমি চারটে নাগাদ উঠে মিডিলে শুয়েছি, তো আমি মিডিলে শুয়ে আছি, আমার দুই দিকে দুটো পুতুল, একদিকে এই আমার কুচ্চুটা আর একদিকে দেখাচ্ছি তুলে, আমি এখনও তুলিনি, দেখে তো মানে এত ভালো লাগছে, বাট হাতে দিয়ে তো বলতে হবে, টেডিরে উইশ করতে হবে, এরমভাবে দিয়ে সারপ্রাইজ দিলে হবে? তো এবারে সব কিছুই প্রায় ও আগে করছে, তারপরে আমি দিচ্ছি ওকে। তো চকলেটও তাই, প্রথমে গোলাপটা তো আমি ভেবেছিলাম এবারে কিছু হবে না আমার তরফ থেকে, ওর তরফ থেকে তো হচ্ছে হবে আমি সেটা জানতাম, কারণ ও বাইরে বেরোচ্ছে, এ করছে, কাজ যাচ্ছে, ও সব কিছু করতে সুবিধে। গোলাপ ফুলটা তো আমি ভাবছিলাম অনলাইনে প্লাস্টিকের যে ফুলদানিতে ফুল রাখা হয় সেই ফুল অর্ডার করে দেবো, তাহলে খুব ফুলটা নষ্ট হবে না, ফেলাও হবে না। তারপর ভাবলাম না, গোলাপ ফুল গোলাপ ফুল কাঁচাই ভালো লাগে, তার জন্য তো ওইভাবে ব্যবস্থা করা। যাই হোক, টেডি বিয়ারটা তো এনেছি, সেটা তো আর এক কেস, একটুখানি ছোট, যাই হোক আর ফেরত দেবো না। এই যে এরকম করে শুইয়ে মুখটা আমার দিকে করে, আর একটা পুতুল, দুটো পুতুল পাশাপাশি শুয়ে আছে। কুচ্চুটো মো কুচ্চুটা, ঘুম করো ঘুম করো, ঘুম পেয়ে গেছে এবার। ভীষণ খুশি, এইবারে পুতুলটা আমার ভীষণ পছন্দ হয়েছে। হুম টি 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 ফোগলা হাসি, ও ফোগলা হাসি। তো আমি আমার টেডি বিয়ার পেয়ে গেছি টেডিটাতে। এখন আমার বেবি ঘুমিয়ে গেছে, তো চলো এই সুযোগে আমিও ওকে দিয়ে দিই সকাল সকাল। এক বছর টেডিতে এই এটার অবস্থা খুবই খারাপ। সোনু বেবি, আমি যখন এখানে আসি ওই বছরই ভ্যালেন্টাইন ডে মানে উইকে টেডিটাতে এটা আমায় দিয়েছিল। তো সোনু বেবি ঠিক আমার বেবির থেকে আর একটু বড়, তো যখনই আসতো ওর বেবি হতো এটা, ওই নিয়ে খেলে। এখনও ওর বেবি, ও আসলে এটাতে নিয়ে ওকে খাওয়াবে, চান করাবে, খেলবে নিয়ে, তো তার জন্য এর অবস্থা এরকম হয়ে গেছে। তো জামাটা উল্টো দিকে করে দিয়েছে, মিস ওয়ার্ল্ড লেখা। তো যাই হোক, দেখতে পাচ্ছ কত সুন্দর হয়ে গেছে।
আর এই বছর এইটা। চলো তো চলো দেখি ও কি করছে। কোথায় গেছিলে?
গেলাম তো।
এটা দিয়ে দিলে হবে, বলতে হবে না?
না
কেন বলতে হবে?
বললে ভিডিও ভিডিও চালু হয়ে যাবে, বললে ভিডিও ভিডিও চালু হয়ে যাবে সব।
আর এটা কি হচ্ছে? হ্যাঁ
দেখি চাই না,
বলতে হবে, নাহলে আমি নেবো না।
মানে happy teddy bear day.
Thank you.
ঠিক আছে,
কেন যাবো না?
আরে দেরি হয়ে যাচ্ছে সর, সোমবারের বাজার।
তো এটা আমি আর রিটার্ন দিইনি, রিটার্ন দেবো বলে ভেবেছিলাম। চলো ওকে দিয়ে দিই। কি গো, happy teddy bear day. আবার ওরকম করে
ঠিক আছে,
জাকি
আমার টেডিটাকে নিয়ে, আসল টেডিটাকে নিয়ে
ওকে ঘুমাচ্ছে এখন। ওটা তোমার না, ওটা আমার, আমি বের করেছি।
বেরো।
কি আমি বের করিনি? হ্যাঁ। তাহলে এই সময় বেবি ঘুমোচ্ছে, দুজনে একটু ঝটপট ও রান্নার তোড়জোড় করছে। চলো টেডি বিয়ার ডে পালন হয়ে গেছে, আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Tata, bye bye.